ভাই এখন তো মগো অবস্থা অনেক বেতাল, কোনো চুরি চামারিও নাই। এখন দেশের সরকার যে কাল পতন হয়েছে, হ্যাঁ তো ওই সবাই পাহারা দেওয়া শুরু হচ্ছে, মোর তো চুরিও হতে পারি না। আর আপনার মাথায় কি কোনো বুদ্ধি আছে? তাই দেন বুদ্ধি একটা।
বুদ্ধি একটা আছে, দেখ কোনানে কেলা কচু টচু আছে, এইটা দেখ বিছিয়া এইটা চুরি করা যাইবে, এইটা বেচলে কিছু টাকা হইবে।
হ্যাঁ কন। ঠিক আছে আমি দেখবো অনেক, এই চারিদিকে তো অনেক কেলা গাছ মেলা গাছ আছে, সেই মধ্যে কোনো একটা মানে কেলা পারি লই দেবো তাই কি?
তাহলে এলে ল একখান যাই দেখি যদি কিছু পাওয়া যায়, এইটা এলে রাইকে দেই হারা যায়নি।
হ্যাঁ এ মোতালেব ভাই, ওই দেন মূলা, ওই মূলা যদি বাজারে উঠে বেচতে পারি হেলে করে তা তো মোকে পকেট ঢুকবে আনে।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ, ল ল ল।
তাহলে আর মূলা আনি।
এবার দেখ বাইগুনডি কত বড় বড়, ওইটি কেজি 100টা। তুই মূলাটি দেখ বড় তা আছে নি, মুই বাইগুন উড়াই বাইগুন।
ভাই এনে বড় বড় মূলা অনেক কি আছে ভাই, তাড়াতাড়ি উঠাই মুই। এ ভাই পকেটে ভরেন আর যাই হরেন, প্রত্যেক যেরকম সিটারি হরেন আর কম সিটারি হয়ে যাইবে না। ওই যে পকেটে বসেন ওই যে কোনো যেন অর্ধেক ভাগ মুই পাই, নাইলে উই উকুলে মানু আছে হ্যাগোদার কলম কইয়ে দিমু।
তুই চালাকি চালাই কথা কইস না, ওই দেখ মালিক মনে হয় আইতলে যে তত্তুরি আর তত্তুরি দেখ কোনটা আছে, এই তত্তুরি হর।
গাছ বেড়ায় এত গাছ তোলা যায়, মোর বাইগুন কটা তুললে নিল তো বউ রাঁধতে তার শীতে খাইতে মনে যাই ওকে। মোর বাইগুন কোথায় কিটা কোন হালাই দিনে ধরে বাইগুন চুরি আরে মোর বাইগুনের মূল্য যদি যাই ওই খেত দিয়া কয় হালারে যে দিমু আমি তো যাই গুন খেতে যাই লই।
হে বড় হলে হর কি হর ও তত্তুরি আস্তালাই কর।
ওরে মাউসা রানী কর মোর মূল্য চুরি দাও মূল্য আর ওই বাইগুন মানানি তো বাইলে
ওরে বাবা রে,
শালার শালা তোকে পাইলাম না, তোকে পাইলে মূল্য আর তাই মোর বাইগুন খাওয়ান দেখাই দিতাম মান চুরি রে মাউগার ভরা আজ পাইলে মূল্য দেখতি এনে শালার বেলা পারি নাই তোকে ধরতে ভাই যদি পারতাম দেখতি এনে। আরে আল্লাহ মূল্য সব নেছে বড় বড় মূল্য। আরে মোর সাদা কলেজ বাইগুন, মোর বউ সাত করে বাইরের বাড়িতে কলেজ বাইগুন আনছে, যে কালে মুই বাড়ি থাই নাই কালে একটু কলেজ বাইগুন আর রান্ধে রান্ধে খাওয়া লাগে। আর এই নিয়ে চিনকে কলেজ বাইগুন। আ আ আ শালার শালা গো লাগে কি মূল্য সাদা মূল্যটিও লই গেছে, এই বেলাই যেটি ওই থেডিও।
এই বেটা দেখ দি ওই পুম্বা গাছটা কত সুন্দর পুম্বা আছে, ওই আর নিয়ে যদি আড়ে নেস্তারি তাহলে বেটা ভালোটা ইনকাম হইবি। ল দেখ মনে
ভাই স্যার করলে অনেক মানুষজন দেখায়, যদি আমি যাই মগো দিয়ে অনেক জোরে লড়ান দেবে আনে, তা হরবে না নাকি লড়ান দিলে?
ল আস্তে আস্তে যাই দেই যে ওই নে কেউ আসেনি আশেপাশে, তো দেই কেউ দেই ল।
উম্মা গাছের মালিক দেহি we we
কই ল দেই আসেনি আশেপাশে ল।
We
এগে দূরা তোমরা কারা?
ও ভাই এনে তো মোরা কে পারি মোগো তাই পোম্বা তো মোগো।
পুম্বা পারো কে কথা? আরে মাউ গো সোরা, আমার পুম্বাড়ি চুরি লই যাও। হ্যাঁ হালা ফালা দেই আমার পুম্বাড়ি আসেনি, নেছে তেসেনি। হ্যাঁ আমার পুম্বা গুলো নেছে কিরমের দেওয়া দি। হ্যাঁ নিত্য নিত্য এরকম চুরি নেয়। হ্যাঁ আমার পোলাটা অসুস্থ, এরকম এই যে পুম্বা টুম্বা বেশি আমি এইরকম ডাক্তার দেখামু। হ্যাঁ পুম্বাটা গেলে কই?
আলাই দৌড়াইতেও পারে না, আমার কোল লই দৌড়ান লাগে আবার। হ্যাঁ হুমান বাগ হ্যাঁ নেবে।
প্যান প্যান হলে লাভ নাই, আইসি জায়গা মতোই।
তুই চালাকি করিস না, কি কবি তো তুই ক কি পাইছো এই নে ল কি করবি ক।
এমনি আমি গঙ্গা হারা বছর চুরি আসেন বড় বড় চোখ দিয়া, সামনে যে এত বড় ধানের আডা, হ্যাঁ কিছু বাজে না।
তোর মাথায় তো এত বুদ্ধি আগে জানতাম না, তোর করলেই লাভই হইছে। ধর ধর জাগা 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 জাগা
ভাই মুই জায়গা চাই না, উইহান ওই ভাবি আছে, ভাবি রে বলান দেন।
দে তাই ভাবি রে বলান দে বলান দে।
খারান ভাই বলান দিতে আসি। এ ভাবি এদিকে আন, এদিকে আন।
কি হয়েছে ভাইয়া?
কিছু হয় নাই ভাবি, হয় একটু আড়াটা একটু জাগাই দেন, ও পারে না।
এই ধানের আটা কেডা ফাটাইছে? তোমার ভাইয়ে ফাটাইছে না তে?
হয় ভাবি ধরেন ধরেন ভাই, কতক্ষণ নেত করলে হ্যাঁ তো নেতে মনেও নাই সময় হয়ে গেছে।
ও ধরা লাগবে। এ সব তুমি সরো, তোমার লাগবে, তুমি আটার তলে পড়ে থাকবা, আমি একটু ধরি। দেওয়ার বড় ধরো না।
ভাবি হইছে হইছে হইছে। ও বান্দর কই কই এদিকে আয়, যাই যাই যাই।
এই উঠানের মাঝখানে হালাইও।
হয় আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি আই.
ওকে তুমি এনে এনে বই রইছো, তুমি বাড়ি যাও নাই?
কে তুমি গেলা কতক্ষণে? সেই এবার এখন ওই আর একটা লইয়ে গেছে।
কিটা লই গেছে?
আর একটা লই গেছে কে? তুমি বল পাঠাইছো, বললাম দিলে কয় ও ভাবি আটাটা একটু ধরে দাও। আমি জিজ্ঞাসি কেডা কেডা আড়া পাঠাইছে নেতে? কয় তোমার ভাই পাঠাইছে।
এ সুতমারা না মাগি, তাই ওই যে আইবে আরে আড়া তুই ধরিয়ে দাও আয় মানুষ এনো না।
এখন মুই কি কমু, মরে কইছে আটা আটা একটু ধরিয়ে দেন
সুতমারা না মাগি, হারা দিন তুই দেখছো কেউ রে মানুষ একজন দেখছো ভাই ফেটাইছে।
না, কয় ভাই বেড়াইছে
তা তোরে এরপর আইলে কইবে কি ভাই মগো লাগে উইন একটু বলাইছে, যাক কইছে ভাই ওই খেলা বাগে খেলা কাটে লন আপনার বলাই, তুই হেনে যাইও কিছু হরবি না।
না, এই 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 কথা কইেন নাম নে
তাই এখন আড়া তো লই গেছে, এখন তো ভালো হয়েছে, এখন তো তোর ভালো হয়েছে না। তোর একটা আড়া জাগাইয়া মানে রে দেছো, মোর দিত গেলে তোর গেলে তো ব্যথা পাও তল ফেডে। এখন
না, কইছে ভাই বেড়াইছে, ভাই আটা আটা ধরে দিতে কইছে না, আটা ধরে দিছে।
তাই এখন সুতমারা না মাগি আয় এদিকে আয়, আড়া যে কয়টা রয়েছে, আড়া রয়েছে কয়টা, ছয়টা রয়েছে। এখন এদিকে ওই কদু গাছ কয়টার গোড়ায় পানি দিত করলাম, হে কিরম কি দেশ আয় একটু দেখি লই আয়।
আচ্ছা লও দাও কি বলতেছি।
আয়। এই তোরে কইছি না এই গাছ গাছের গোড়ায় পানি দিবি, কদু গাছের গোড়ায় এইসব গাছ সব গাছের গোড়ায় পানি দিবি, তুই দেছো পানি?
তুমি দেখো আমি কত গাছের গোড়ায় সবটাই পানি দিছি না।
সব তার গোড়ায় পানি দিছো, এই যে বড়টি গাছের গোড়ায় এই যে হুক নাই ধলা, এই দেখ তোর চোখ দি দুইটা একটু দেখ, মারা না মাগি দেখ, ওই এত পানি দিবে কে? তোর মায়ের বলাই এনে দাম না তোর বাপের বলাই এনে দাম?
কে তুমি আমার দিতে কইছো আমি কদু গাছের গোড়ায় আমি কদু পানি দিছি।
আরে মাগি তোরে সব পাওয়া লাগবে, তোরে পাওয়া লাগবে, তোরে পাওয়া লাগবে।
তুমি কবা না, তুমি কি আমার রাখবো না? তুমি আমার রাখবো না?
হে মাগি, এই তোরে রাখমু না না রাখমু, তুই কেনুরি তো কেনুর ধরো না বোঝো না, তোরে রাখমু না না রাখমু আয়। এই এই মাগি আহান এনবে ফ্যানে ফ্যানে কান্দো, মুই বাড়ি যাই আর তুই যেমনে পারো হেমনে যাই মারা দেখ আর পাও নি কেউ লাগে যা।
ওই লাংবাটাই গেছে ভালো হয়েছে। মুই এখন ওই যাবো ওই জায়গায় পয়সা কামাবো, পয়সা লাং মারমু পয়সা। আমি যাই।
এ বেড়া পত্রায় পড়বে আনে লে আদি ছোট ছোট।
আরে যা ও সেটি হইবে, নাস্তা পানি চাহা তো হই যাইবে। আরে
ল ল কালে যাই দে বাঙ্গারিতে দেওয়া যায়নি, খারিল বাঙ্গারি যাই ফোন দিয়ে দিয়ে দি মান ল ল।
হয় নাম্বার নেবো নেবো ধরে আস।
বেড়া একদিন চুরি হরি আর লড়ান খাইতে খাইতে বেড়া আডুর সোরার মাঞ্জা সব শেষ।
ওস্তাদ খারান, we we একটু ছাগল দেখছেন?
দেখছি তো ল ল দেই ওইটার কোনো আমি হরা যায়নি।
লন লন যাই দে। হয়
ওরা দেখ ছাগলটা ভালোই আছে, ছাগলটা লই ল।
হয় লন,
আড়া আজ আড়াতে আড়ে লই যেমন ধর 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 ধর।
বান্ডা উঠান বান্ডা উঠান।
এ খারা, ছাগল কে গো?
ছাগল মগো ছাগল মুই আড়ে লই যাম মোরা।
ছাগল বাড়ি করে আনছি, আড়ে লই যাও।
তোকে বাড়ি কমনি?
ও বাড়ি ওই খাল গোড়ায়।
হাল গোড়ায় এই ছাগলটা দেখি চিনা চিনা লাগে রশি দিয়ে।
হয় খাল গো,
তোমার ছাগল না, তুমি ছাগল ছাড়ো।
এটা মগো ছাগল।
আমার কাছে তোমার
হ্যাঁ আড়ে লই যাও, তুমি ছাগল ছাগল
আরে ছাগল তো এক
কান্ডা বসাই দিম, ছাগল বেটা দেই রশি দিয়ে দেই, মানে গলাটা দেই।
না
এদিক সর, ছাগল একটিরা বাঁধছে ইলাম ওই গেলি।
এ ছাগল মগো বাড়ি দিয়ে আনছি, তুমি কই লইবে?
আয় যা তোকে বাড়ি যাম ল, তোকে বাড়ি যাম মন লয়।
হয় এটা মো হয় মুখ বাইরে
এ খারা তোরা, হ্যালো এ বিডিয়া, এ ফোন মারাও এখন। ওই যে ছাগল বাঁধে তুই গেছে কমবে বেঞ্জেলে, এই ছাগল দি চড়ে লই যায়, এই যে ছাগল ধরছি মুই,
এবার ওই ছাগলের মালিক তো জানিয়ে গেছে।
আবার কায় ছাগল বাড়ি
ওরা তো।
ওরে পারা মনে বিডি আইলে খারাপ ফোন কাট, ওই ছাগল এই বেটা, এ ধর আর ধর।
আরে সুতারা নিভরা তোকে তো পাইছি।
এ ভাই, ভাই তুমি ধরে ভালো আছো।
এ ভাই মোরা শোন না, শোন না, মোক সারিয়ে দেন ভাই,
ও কেডা? এ রাতুল ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই মোক সারিয়ে দেন।
এ ভাই হালার ফালার হরছে কি জানো?
এ মোরা শোন না ভাই, মোক সারিয়ে দেন ভাই।
আমার আমি বেঞ্জেলার এ হালার ফালার কাণ্ড বসাই আন্দা না।
এ মোক সারিয়ে দেন, মোরা শোন না ভাই।
এ খারাপ,
আমি ছাগল বাঁধতে থুইছি, হালার এই ছাগল লইয়া চুরি লই গেছে, মানে লই যা দশ আমি ধরছি, এ তোরা আর কমে কমে চুরি হচ্ছে।
আর কি আছো তোরা ক?
হ্যাঁ
আর কিছু ভাই হরি না, মোক সারিয়ে দেন ভাই, ভাই মোক সারিয়ে দেন।
এ কি আছো?
এ
আর কি আছো?
আগে মারবা নকুল যাইয়া।
আর কি আছো?
এই আমি ছাগল, এ আমি ছাগল লই বাড়ি যাই, আগে আগে যাওয়ার আরে আলার চুরি মারা লাইয়া চুরি খাওয়াই দিব না আলার ফলার পার পাইলে।
না তোকে মাথার তল লইছে ভাই, মাথার তল লইছে ভাই। আয়
আয় হাট মাগির দি হাট।
এ ভাই শোনেন, মেম্বার দার মোক নিয়ে কোন লাভ আছে কোন?
তাই কি এর মতো করলো মেম্বারের দর লই যাম।
মেম্বার দার নিয়ে আমের কোন লাভ আছে? আর সাই আমের কয় টাকা দিয়ে আমি মোক সারিয়ে দেন।
দে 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 তুই দে দে দে, মুই মাল টাল খাইতে পারি নি, আমি মোর কয় টাকা লাগবে 2000 টাকা দে, তো ছাড়ি দিব আমি।
এই দেন ভাই, মোর দ্বারা এই 15 টাকা আছে, এই নেন, মোর দ্বার 2000 টাকা নাই, মোক এই নিয়ে সারিয়ে দেন।
আচ্ছা যা তাই তোরা যা, যে ছাগল নাই নে মোর, মুই তো 15 5 দিন চলতে পারব। ওরে হালার ফলাই গঙ্গা সোদা, হালার ফলাই আর ছাগল চলে নেছে, মোর দার দিয়ে গেছে, মুই তো 1500 পাইছি।